এই এক টাকাও আছে সেটা আপনাকে দিয়ে যেতে হবে, তারপরে বাড়ি যাবেন। আমি দুঃখ পাবো আপনি চলে গেলে। মাশাআল্লাহ, এখানে কিছু ভাইরা দিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আমার একজন বাবা জীবন, সেও দিয়েছেন একশো টাকা। যাদের নেই, যারা দিয়ে দিয়েছেন কোনো কথা নেই, আর যারা দেবেন তারা একটু এগিয়ে আসে, পাঁচশো হাজার দু হাজার করে একটু দিয়ে যাবেন। আমি একটু এগিয়ে এলাম, মাশাআল্লাহ। আর একজন ভাই তিনি দিলেন দুশো টাকা। আসেন। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয়।
আজাবুল হক পাঁচশো টাকা নগদ।
স্বার্থ ছাড়া কেউ চলে না,
পঞ্চাশ কিলো ভুট্টা লেখেন।
মনের কথা কেউ বোঝে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দিবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দিবে সকল ব্যথা। সেই আল্লাহর কাছে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষ গল কেউ তো কারো নয়। কে পাঁচ হাজার টাকা দিলেন?
আজাবুল হক, তিনি দিলেন পাঁচ হাজার টাকা। হাজারো শকর বাড়ি, হাজারো শকর দান বিনে দান করে জগতে মসর। আজাবুল নামে দেখো ভাজানো আমার পাঁচ হাজার টাকা দিল। শোনো বড় আর আরো আছে দোয়া করে তুমি হে রব্বানা, মিটাইয়া দাও খোদা মনের বাসনা। সবিনয় নিবেদন করি বারবার, শূন্য হাতে ফিরাবে না ওগো পরোয়ার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। চোখের আলো নিভে যাবে, চোখের আলো নিভে যাবে, আসবে অম ইশারা। একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। দেশ বিদেশে বাড়ি গাড়ি টাকার পাহাড়, খালি হাতে চলে যাবে কিসের অহংকার। দেশ বিদেশে বাড়ি গাড়ি টাকার পাহাড়, খালি হাতে চলে যাবে কিসের অহংকার। গুনাহ ছেড়ে তওবা করে চেয়ে নাও হিদায়াত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। পঁচিশশো টাকা ফোন পে দান করেছে, আলহামদুলিল্লাহ।
ফোন পে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। রবের কাছে নাও না চেয়ে নাও হিদায়াত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। হবে যেদিন হুকুম জারি চলে যাওয়া, ভেবে দেখো রোজ হাসরে কি হবে তোমার, হবে যেদিন হুকুম জারি চলে যাওয়া। ভেবে দেখো রোজ হাসরে কি হবে তোমার, রবের কাছে নাও নাচে মৃত্যুতে শাহাদাত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। চোখের আলো নিভে যাবে, চোখের আলো নিভে যাবে, আসবে অমনি সারা। একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। যাই হোক প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে আজকের আলোচনা যারা গুরুত্ব দিয়ে শুনে তার উপরে আমল করার চেষ্টা করবেন, তারাই লাভবান হবেন, তারাই ফাকাদ ফাজা, তারা কামিয়াবের জায়গায় পৌঁছে যাবেন। আমি যতক্ষণ আলোচনা রাখলাম, মূলত একনিষ্ঠ এক আল্লাহর গোলাম এবং বর্তমান পরিস্থিতিতে আজকে অমুসলমানরা যারা নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, তাতে থেকে এক উত্তরণের রাস্তা আমি আপনাকে বলে দিয়েছি। মা, আপনি পর্দা পুশিদা এবং হালাল রিজিকের সাথে পাঁচ ওয়াক্ত সলাত আপনার জীবনে কন্টিনিউ করে আপনি এগিয়ে চলুন। সম্মানিত ভাই ও বন্ধু গ্রামবাসী, আজকে আপনাদের উদ্দেশ্যে বলি, পাঁচ ওয়াক্ত জামাত সহকারে সলাত, হালাল রিজিক এবং আপনার হালাল রিজিকের সাথে সাথে সদাচরণ, নেক সুলুক এবং একনিষ্ঠ আল্লাহর দাসত্ব হওয়ার এক চিন্তা ভাবনা এগিয়ে চলুন, আপনিও আল্লাহর কামিয়াবের জায়গায় আপনি পৌঁছে যাবেন। এই বার্তা, এই উদাত্ত আহ্বান টোটাল গ্রামবাসীকে আমি জানাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসবে সারা পৃথিবীতে। ওই ব্যক্তির উপরে আল্লাহর সাহায্য আসবে যে ব্যক্তি আল্লাহর কথা শুনে, রসুলের কথা শুনে যার জীবনযাত্রাকে অব্যাহত রেখেছেন। এই বার্তা দিয়েই আজকে আমি যতগুলো কথা বললাম, যদি বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন, এবং কাউকে যদি কোনো হক কথায় আঘাত লেগে থাকে কথাটাকে মূল্যায়ন করবেন। আমি এ বলি আমি আমার বক্তব্য এতে টানছি, আর নয়। সালাম সালাম সালাম, সবার কাছতে আজ বিদায় নিলাম। যেতে মন চাই না তবু বাজি বিদায় বাসি, এবার আমি আসি বন্ধু, এবার আমি আসি। যাবার কালে কি বা দিব কি বা উপহার, বাংলাতে নাম ভালোবাসা, হিন্দিতে নাম প্যার। সালাম সালাম হাজারো সালাম, এবার আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
গাজাল বলতে বলছে একটা গাজাল।
আবার নয়, আমি সালাম দিয়েছি, তার আগে আপনার মেসেজ আসতে হতো।
দোয়া হয়ে গেল, আর একটু আগে কয়ে দেবে না।
ইফতারের আগে বলতে হতো। গজল বলতে পারি অনেক, কিন্তু সম্মান থাকে না, ওটা বলা ঠিক হবে না। আচ্ছা ভাইজান চলে যাবো, শেখ একদম বেরোবো ভাই।
টাকাটি গুণ করা ই করে কি করলাম? এটি করবে তো করলো, ওটি টোটাল করা এটি করলো করলো। এটি করতে হবে।